ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে রুম থেকে বের হয়ে নিচে আসলাম। নিচে এসে দেখি আমার আব্বু আম্মু সোফায় বসে দেখে গল্প করতেছে। আমাকে দেখে আম্মু বলল,
কোথায় যাবি বাবা?
আম্মু, সাফিয়া নাকি আজকে ঘুরতে যাবে, তাই ওকে নিয়ে একটু ঘুরতে যাব। আম্মুর সাথে কথা বলতেই সাফিয়া ওর রুম থেকে সেজে গুজে বের হয়ে নিচে আসলো।
ঠিক আছে, ভালোভাবে যাবি।
ঠিক আছে আম্মু। বাসা থেকে বের হয়ে আসতেই আব্বু বলল,
সাইদ, গাড়ি নিয়ে যাও।
না আব্বু, রিকশায় চলে যাব।
আচ্ছা যাও।
এরপর আমি সাফিয়াকে নিয়ে বাসা থেকে বের হয়ে আসলাম। রাস্তায় এসে একটা রিক্সা নিয়ে ঘুরতে বের হলাম। বাইক আছে কিন্তু আজকে নিয়ে আসতে মন চাইল না। প্রথমে একটা পার্কে আসলাম। পার্কে দুই ভাই বোন কিছুক্ষণ আড্ডা দিয়ে একটা ফুচকার দোকানে যেয়ে দুই ভাই বোন একসাথে ফুচকা খেলাম। ফুচকা খাওয়ার পরে আর একটু ঘোরাফেরা করে আবার একটা রিক্সা নিয়ে বাসায় আসলাম। বাসায় আসতেই সন্ধ্যা হয়ে গেল। রুমে এসে ফ্রেশ হয়ে নামাজ পড়লাম। নামাজ পড়ে কিছুক্ষণ স্টাডি করলাম। একটু পরে সাফিয়া এসে ডিনার করার জন্য ডেকে গেল। আমিও ডিনার করার জন্য নিচে গেলাম। ডাইনিং টেবিলে যেয়ে দেখি আব্বু, আম্মু আর সাফিয়া আমার জন্য অপেক্ষা করতেছে। আমি যেয়ে আম্মুর পাশে বসলাম। আম্মু আমাকে তার হাত দিয়ে তুলে খাইয়ে দিল। এটা আম্মুর নিত্যদিনের রুটিন। আমাকে খাইয়ে দেখা দেখি সাফিয়া গাল ফুলিয়ে বলল,
আম্মু, তুমি শুধু ভাইয়াকেই বেশি আদর করো, আমাকে একটুও করো না।
আমার আম্মুটা তো দেখতেছি রাগ করেছে, এসো তোমাকেও খাইয়ে দিই।
সাফিয়া খুশি হয়ে আম্মুর অন্য পাশে বসলো। আম্মুও সাফিয়াকে খাইয়ে দিতে লাগলো। খুব আনন্দের সাথে ডিনারটা শেষ করলাম। ডিনার শেষে আব্বু আম্মুর সাথে কিছুক্ষণ আড্ডা দিলাম। এরপরে রুমে এসে স্টাডি করে ঘুমিয়ে পড়লাম। সকালে সাফিয়ার ডাকে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ঘড়িতে তাকিয়ে দেখি প্রায় ৯টা বেজে গেছে। তাড়াহুড়ো করে ফ্রেশ হয়ে নাস্তা করে বাইক নিয়ে বের হলাম কলেজের উদ্দেশ্যে। আর আব্বু সাফিয়াকে ওর স্কুলে নামিয়ে দিয়ে কলেজে যাবে। আর হ্যাঁ, আমি আব্বুর কলেজেই, মানে আব্বু যেই কলেজের প্রিন্সিপাল সেই কলেজেই পড়ি। কলেজে পৌঁছার পরে বাইকটা পার্কিং লটে রেখে এসে বন্ধুদের কাছে গেলাম। যেয়ে দেখি বন্ধুরা আমাদের আড্ডা দেওয়ার জায়গায় বসে আছে। আমাকে দেখে নীলা বলল,
কী রে, এত দেরি করলি কেন আসতে?
নীলা আমার বন্ধু, আরও আছে ইকবাল, সাকিব, রিয়াদ আর মিতু।
হ্যাঁ, আজকে দেরি করলি কেন?
আরে দোস্ত, ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে।
কেন, কেউ ডাক দেয় নাই?
না রে, ডাক দেওয়ার জন্য কেউ থাকলে তো দিবে।
তাহলে বিয়ে কর, তাহলে তো ডাক দেওয়ার মানুষ পাবি।
কি যে বলিস না তুই, আমার মতো কচি ছেলেকে কে বুঝি বিয়ে করবে?
আইসে রে আমাদের কচি খোকা, এখন যদি বিয়ে দেওয়া হয় তাহলে 12টা ছেলে মেয়ের বাবা হয়ে যাবে, আর সে নাকি কচি খোকা।
ওই হ্যালো, আমার বিয়ে হলে যদি 12টা ছেলে মেয়ে হতো তাহলে তোদের এতদিনে এখনও একটা হলো না কেন? ইকবাল আর মিতুকে উদ্দেশ্য করে। আর হ্যাঁ, মিতু আর ইকবাল চাচাতো ভাই বোন, আর তাদের ছোটবেলাতেই বিয়ে হয়েছে। মানে ওদের দুজনের বয়স যখন 13 বছর ছিল তখন তাদের দাদু মারা যান, আর ওদের দাদু মারা যাওয়ার আগে ওদের বিয়ে দিয়ে গেছেন। আমার কথা শুনে ইকবাল আর মিতু বাদে সবাই অট্টহাসি হাসতে লাগলো। ইকবাল মিতুর দিকে মুচকি মুচকি হাসতেছে। মিতু নিচের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল,
এই হারামি, আমাদের মধ্যে বাচ্চা নেওয়ার জন্য এখনো কি কিছু হয়েছে?
আজ থেকে 8 বছর আগে বিয়ে হয়েও যদি তোদের মধ্যে কিছু না হয় তাহলে তো আমার মতো সিঙ্গেল থাকাই ভালো। এখন না পারবি কোনো মেয়ের সাথে কথা বলতে, না পারবি প্রেম করতে। ইকবাল, তোর কপাল শেষ রে, তোর কপাল শেষ।
ঠিকই বলেছিস, এখন থেকে যেই প্যারা দেয় না জানি পরবর্তীতে আরো কতগুলো অপেক্ষা করতেছে।
ইকবালের কথা শুনে আমরা আর হাসি আটকে রাখতে পারলাম না। আমরা সবাই হাসতে লাগলাম। আর মিতু রাগে ফুঁসতেছে। মিতু রেগে যেয়ে ইকবালকে বলল।
আমি তোকে প্যারা দিই তাই না? দাঁড়া, আগে বাসায় চল, তোকে দেখাচ্ছি মজা।
ইকবাল মিতুর মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল।
কে বলল তুমি আমাকে প্যারা দাও? তুমি আমার মিষ্টি বউ, খালি আদর করো।
মিতুর মাথা থেকে এক ঝটকে ইকবালের হাত ছাড়িয়ে নিয়ে বলল,
আমাকে আর পাম দিয়ে লাভ হবে না, আমি এমনিতেই মিষ্টি।
আমরা বসে থেকে ওদের দুজনের এসব কাহিনী শুনতেছি। হঠাৎ মেয়েলি কণ্ঠে পেছন থেকে কে যেন বলল।
এখানে শাহিদ হাসান শাহীকে?
মেয়েটির কথা শুনে পিছনে তাকাতেই তো আমি হা হয়ে গেলাম। এটা আমি কাকে দেখতেছি? এটা মেয়ে নাকি পরী? টানা টানা মায়াবী চোখ, মনে হচ্ছে সেই চোখগুলোতে ডুব দিয়ে সারা জীবন কাটিয়ে দেই। হঠাৎ রিয়াদের ধাক্কা ধাক্কিতে আমার ভাবনার ছেদ ঘটল।
এই শাহিদ, তোকে কখন থেকে ডাকতেছি।
ও হ্যাঁ, না মানে বল।
মেয়েটা তোকে ডাকতেছে।
আমি মেয়েটিকে বললাম, হ্যাঁ বলুন।
আপনি কি শাহিদ হাসান শাহী?
হ্যাঁ।
আসলে আমি এই কলেজে ট্রান্সফার হয়ে এসেছি। প্রিন্সিপাল স্যারকে কিছু ভালো বন্ধুর কথা বললে তিনি আমাকে আপনার কাছে পাঠালেন। আমি কি আপনাদের বন্ধু হতে পারি?
আমি কি বলবো ভেবে পাচ্ছি না। আমার ক্রাশ আমার কাছে এসেছে ফ্রেন্ড হওয়ার জন্য, ভাবা যায়? আমি বললাম, হ্যাঁ বন্ধু হতে পারো, কিন্তু তুমি করে বলতে হবে। মেয়েটি মুচকি এসে বলল,
ঠিক আছে, বলবো।
ওস, মুচকি হাসি দেখে তো আমি আবার এই মেয়ের প্রতি ক্রাশ খেলাম। কি তার হাসি, মন চাচ্ছে সারাক্ষণ তাকিয়ে থাকি। আমি বললাম, এসব পরিচয় করিয়ে দেই। এরপরে আমার সকল বন্ধুদের সাথে মেয়েটিকে পরিচয় করিয়ে দিলাম। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি?
আমার নাম Samiya আক্তার।
হায় আল্লাহ, চেহারা যেমন সুন্দর নামটাও তো তেমন সুন্দর। এরপরে আরও কিছুক্ষণ মেয়েটি আমাদের সাথে আড্ডা দিয়ে বাসায় চলে গেল। আজকে নাকি ক্লাস করবে না। আর যাওয়ার সময় আমার ফোন নাম্বার নিয়ে গেল। আমরা সবাই ক্লাসে গেলাম। সব ক্লাস শেষ করে সবাই মানে আমার বন্ধুরা ক্যান্টিনে গেলাম। আর এটা আমাদের প্রতিদিনের একটা কাজ আর কি। ক্যান্টিনে যাওয়ার পর যে যার মতো করে অর্ডার করলাম। আর হ্যাঁ, আজকে খাওয়ানোর দায়িত্ব হলো মিতুর মানে ইকবালের জানুর। খাওয়া দাওয়া করতে করতে সাকিব আমাকে জিজ্ঞাসা করলো,
আচ্ছা শাহিদ, তুই আমাকে একটা কথা বলবি?
হুম বলো।
তুই তো কোনোদিনও কোনো মেয়েকে সহজে বন্ধু বানাতে চাস না, কিন্তু আজকে তোর কি এমন হলো যে মেয়েটাকে মানে সামিয়াকে একবার দেখার পর তুই তাকে বন্ধু বানাইলি?
সাকিব ঠিকই বলেছে। আর তুই তো কোনো মেয়ের দিকে ভুলেও তাকিয়ে দেখিস না, কিন্তু আজকে সামিয়াকে দেখার পর তুই অন্য জগতে হারিয়ে গিয়েছিলি। কি মামা, সামথিং সামথিং নাকি?
আমি মুচকি এসে বললাম, আরে না, তেমন কিছু না।
তুই আমাদের মিথ্যা বলার চেষ্টা করিস না, কারণ আমরা তোকে সেই ছোটবেলা থেকেই চিনি বা তোর সাথে চলাফেরা করি। সো কাহিনী কি বল?
আসলে আমি সামিয়াকে প্রথম দেখাতেই ক্রাশ খেয়েছি। প্রথম দেখাতেই তাকে ভালো লাগে, বলতে পারিস তাকে আমি ভালোবেসে ফেলেছি।
যাক মামা, তাহলে তুইও কাউকে ক্র্যাশ খাইলি।
আরে ক্রাশ খাবে না কেন? আমাদের ভাবি কি দেখতে খারাপ নাকি? শাহিদ না ক্রাশ খাইলে আমি প্রপোজ করতাম।
কি বললি?
কি কিছু না, এমনি মজা করলাম আর কি।
শাশুড়ি মাকে যদি আজ তোর কথা না বলেছি তাহলে আমার নাম মিতু না। আমাকে ছাড়া অন্য মেয়ের দিকে নজর। দাঁড়া,
এই না না লক্ষ্মী বউ আমার, এমন করে না, আর কারো দিকে নজর দিব না বলে দিলাম।
মনে থাকে যেন।
ঠিক আছে মিষ্টি বউ।
আমরা নিত্যদিনে ওদের এসব দেখে অভ্যস্ত। প্রত্যেক দিনই তারা এমন করে, তবে তাদের ভালোবাসার মধ্যে কোনো কমতি নেই, দিন দিন বেড়েই চলেছে। খাওয়া দাওয়া শেষ করে ক্যান্টিন থেকে বের হয়ে বন্ধুদের থেকে বিদায় নিলাম। এরপরে পার্কিং লট থেকে বাইক নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে গোসল করে নামাজ পড়ে লাঞ্চ করতে বসলাম। সাফিয়া আর আব্বু এখনও আসেনি, আর তারা একটু দেরি করে আসে, তাই প্রতিদিন আম্মু আর আমি একাই লাঞ্চ করি। লাঞ্চ করে রুমে এসে একটু রেস্ট নেওয়ার জন্য বেডে গাটা এলিয়ে দিলাম। হঠাৎ করেই ফোনটা বেজে উঠল। দেখি অপরিচিত নাম্বার। রিসিভ করতেই অপর পাশ থেকে একটা মেয়েলি কণ্ঠে,
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।